আসসালামু আলাইকুম guys, welcome to another video. তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম ওয়াট টোকেনের আপডেট নিয়ে। তো ওয়াট টোকেন কিন্তু আমি অলরেডি আগে একটা এই ভিডিও করেছিলাম, ওই জায়গায় যারা কাজ করছেন তাদের এখন মোটামুটি অনেক টোকেন রয়েছে এবং যারা কাজ করেনি টুডে অফার লিঙ্কের নিচে ট্যাপ করলে এই লিঙ্কে সরাসরি চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা সরাসরি এখানে ট্যাপ করে দিবেন জয়েন লিঙ্কে। জয়েন লিঙ্কে ট্যাপ করার পর আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে যদি নতুন হন, আর পুরান যারা আছেন ওদের কিন্তু অ্যাকাউন্ট অলরেডি রয়েছে। এবং এখান থেকে ডেইলি ঢুকে আপনার কিছু টোকেন অলরেডি ক্লেম করে নিতে পারবেন। আর এখান যারা নতুন আছেন ওদেরকে একটা রোড ম্যাপ দেখিয়ে দিই। রোড ম্যাপ কিন্তু আগে আমি যে সময় দেখেছিলাম মাত্র ওয়াট রেসার ওপেন হয়েছিল, মানে রেসের গেমটা খেলে আমরা এখান থেকে টোকেন আর্ন করতে পারতাম এবং আমাদের মেন টার্গেট ছিল যে পার্টনারশিপ পর্যন্ত, এক্সচেঞ্জে পার্টনারশিপ পর্যন্ত আমরা যতটুকু পারি আর্ন করে রাখবো। তো পার্টনারশিপ এখন কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি যেটু দেখে আমাদের গ্রুপে যে বলে দিলাম ওয়াট টোকেন কিন্তু ডিপোজিট অপশন চলে আসছে বিটগেটে এবং অন্যান্য এক্সচেঞ্জারও খুবই জলদি চলে আসবে। তো যারা নতুন তারাও চাইলে বর্তমানে এখন ঢুকে মোটামুটি একটা টোকেন আর্নিং করতে পারবেন। এবং আপনারা যারা নতুন তারা প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখান থেকে এয়ারড্রপ অপশনে গিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার পর এখান থেকে আপনারা ইজিলি আর্নিং করতে পারবেন। আর্নিং করার জন্য এখান থেকে আপনারা মাইনিংয়ে চলে আসবেন। মাইনিংয়ে কিন্তু এই জায়গায় মাইনিং হতে থাকবে, ঠিক আছে। এখানে মাঝে মাঝে গিফট আসে, এসব গিফট চাইলে আপনারা ওপেন করতে পারেন। যেমন এই যে ফি লাগবে, তো এগুলো আমি রেকমেন্ড করবো না, যারা ইনভেস্টমেন্ট করতে চান তারা করতে পারবেন, এগুলো আর দরকার নেই। তো এখান থেকে উপরে আমরা স্টার্টে ট্যাপ করবো, এই যে এখানে রেস গেমটা, যেটা খেলে আমরা মূলত বেশি টোকেন আর্নিং করতে পারবো। ওকে, এটা কিছুক্ষণ পর পর কিন্তু আমাদের এনার্জিটা ফুল হয়। এখানে আমরা যদি এখন প্লে দিই, প্লে দিয়ে দেখি এইভাবে জাস্ট আপনারা ট্যাপ ট্যাপ করে এই যে ডানে বামে নেবেন গাড়িটাকে, গাড়িটাকে ডানে বামে নিয়ে এখান থেকে আপনারা টোকেনগুলো ক্লেম করতে থাকবেন যতটুকু পারেন, ঠিক আছে। এটা করে করে কিন্তু আমরা মিনিমাম দশ থেকে পনেরো হাজার টোকেন অলরেডি আর্নিং করে ফেলছি। এটা অনেক আগে প্রজেক্ট, যারা আগে থেকে করতেছেন ওরা কিন্তু অনেক ভালো টোকেন আর্নিং করে ফেলছে। যেমনটা উপরে দেখতে পাচ্ছেন পঞ্চাশটার মতো টোকেন অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। এবং আপনাদের গাড়ির লেভেল আপ করার জন্য আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন, তাদের ইনকাম থেকেও কিন্তু আপনারা কিছু বেনিফিট পাবেন, প্লাস আপনাদের গাড়িও লেভেল আপ হবে প্রত্যেক ইনভাইটের জন্য। আর রেফারেল কিন্তু আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে, না হলে আপনাদের এটা এই চলে যাবে আর কি, গাড়ি আপডেটটা থাকবে না। এটা অনেকে বলছেন গাড়ি আপডেট থাকে না কেন, এটা হলো আপনাদের অ্যাক্টিভ রেফারেল নেই, এই কারণে আপনাদের এটা কমিয়ে দেয়। তো যেমনটা এখানে শেষ করে কিন্তু একশো ছেচল্লিশটা আমি এখানে ওয়াট পয়েন্ট পেয়ে গিয়েছি, পয়েন্টটা কিন্তু আমাদের টোকেনে কনভার্ট হবে। ওকে, তো আর এখানে নিচে স্পিন অপশন দেখতে পাচ্ছেন, স্পিনে গেলে কিন্তু এখান থেকে ডলারও পেতে পারেন আপনারা, টোকেনও পেতে পারেন, টিকিটও পেতে পারেন। ওকে, যেমন এই জায়গায় একটা ফ্রি স্পিন দিয়ে দিলাম, আশি টিকিট পেলাম, এবং আবার আরেকটা পঞ্চাশ টিকিট দিয়ে একটা স্পিন করে দিলাম। তো এখানে আপনাদের মাঝে মাঝে কিন্তু ডলারও পড়বে, ডলারে পড়লে আপনারা ইনস্ট্যান্ট ডলারটা উইথড্র করতে পারবেন। এয়ারড্রপে যদি এখানে যান আপনারা উইথড্র অপশন এখান থেকে পেয়ে যাবেন। উইথড্র করতে গিয়ে তো উপরে যেমনটা ডলার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার সাতান্ন সেন্ট অনলি। এখানে ট্যাপ করলে কিন্তু এই জায়গায় বলা আছে দশ ডলার হলে কিন্তু আপনারা উইথড্র করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে যদি আপনারা লাকি হন, লাকি হলে কিন্তু বিশ ডলারের ভিতরে পড়তে পারে, দশ ডলারের ভিতরে পড়তে পারে, এটা আপনাদের লাকের উপরে ডিপেন্ড করে। এবং এখান থেকে আপনারা ইনভাইট করতে পারেন, ইনভাইট করার পর কিন্তু আপনাদের গাড়ি লেভেলটা আপ হবে, আপনাদের ইনকামের ইটা বেড়ে যাবে এখান থেকে। তো এ হলো আমাদের আপডেট বর্তমানে। এখান থেকে কিন্তু এখন বিটগেটে অলরেডি লিস্ট আছে, আপনারা চাইলে দেখতেও পারবেন। এটা বিটগেটে যদি যান, আমি আপনাদেরকে শো করে দিচ্ছি। তো এখানে যাওয়ার পর আপনারা যদি অ্যাড ফান্ডে ট্যাপ করেন, ডিপোজিট ক্রিপ্টোতে যান, ওয়াট যদি সার্চ করেন, এখানে কিন্তু ওদের টোকেন অলরেডি এখানে শো করতেছে, ঠিক আছে। ডিপোজিট অ্যাড্রেসও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা যারা আগে জয়েন করছেন তাদের জন্য আপডেটটা খুবই কাজের আসবে, এবং যারা যারা এখনও জয়েন করেনি চাইলে টুডে অফার লিঙ্কে গিয়ে জয়েন করে আপনাদের টোকেনটা বাড়িয়ে নিতে পারেন।